আর লাগড়াকে গুড় দিয়ে রুটি।
চিনি দিয়ে চা, কালো কুত্তার খা। নমস্কার বন্ধুগণ, তোমাদের ভাই চলে এসেছে আজকে সকাল সকাল খেলা করতে। তো সবার আগে জানিয়ে দিই সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো চলো বেশি না দেরি করে খেলা হোক।
যারা দেখেও না দেখার ভান করে,
হ্যাঁ, দেখে তো না দেখার ভান করবেই, কারণ দেখলেই তো মনে হয় যে দু হাতা দিয়ে দিই, মানে পরোটার তরকারি।
তাদের মতো লাতখোর আছে পৃথিবীতে।
কাকা তুমি হাসালে, কাদেরকে লাতখোর বলছো? লাতখোর তো পৃথিবীতে একটাই, সেটা হচ্ছে বাঘাযতীনের কালো পাটা। আমি লাতখোর, আমি কালো পাটা।
দিদি ভাই বলো। এ ভাই একটু চেপে যা, একটু এখানে মেয়ে লোক দাঁড়িয়ে আছে।
এ ভাই এ চেপে জানা, দেখতে পাচ্ছিস তো মেয়েরা এখানে দাঁড়িয়ে আছে। আর রাজুদা এমনি মেয়েদেরকে দিতে ভালোবাসে, এ মানে পকেট পরোটা।
হ্যাঁ ওটা ওটা মেয়ে লোক, তো আঙুল তুলছিস কার দিকে?
এ ভাই এ তুই আঙুল তুলছিস কার দিকে? তুই জানিস না রাজুদার দোকানে মেয়েরা এলে রাজুদা একটু খাওয়াতে ভালোবাসে আদর করে, মানে পকেট পরোটা। হুম, এ আমরা বুঝতে পারছি তোর সঙ্গে না ইনসাফি হচ্ছে, কিন্তু ভাই কেউ কিচ্ছু বলবে না, বললেই মারা এক্ষুনি ক্যামেরা ফ্যামেরা সব বন্ধ করে দেবে। ওই জন্য বলছি ভাই পকেট পরোটা নে আর ফুটে যা।
না এটা মেয়েদের আগে আছে। হ্যাঁ হ্যাঁ না।
এ তুই কোথায় লাইন দিয়েছিস? তোর লাইন ফাইন তো এখন রাজুদা কিছুই দেখতে পাবে না, কারণ রাজুদার দোকানে এখন মেয়ে চলে এসছে, তোর লাইন সব কাদার। আচ্ছা ভাই তুই কি মেয়ে ছেলে?
তো
এই মারা কিলো করেছে। এ ভাই তুই কি সত্যি সত্যি মেয়ে নাকি? এ কি দেখানোর কথা বলছিস? এই ভাই এই তুই সত্যি সত্যি খুলে টুলে দেখাবি নাকি? ভুলেও ভাই দেখাস না, এখানে অনেক লোকজন আছে ভাই।
এই তাপস দা, এই এটাকে ধরে নিয়ে ওদিকে নিয়ে যাও তো।
নে মারা, একজন মেয়ে না ছেলে প্রমাণ করতে দেখানোর জন্য পাগল, আর এখানে রাজুদার দোকানে মেয়ে এসছে তাই রাজুদা পাগল, আর এদের দুজনের কাণ্ড দেখে দুটো মেয়ে হাসতে হাসতে পাগল। মানে রাজুদা কি বলবো মাইরি।
দাদা ক্যামেরাটা একটু বন্ধ, এক চড় মারবে এখানে, চড়াতে চড়াতে শিয়ালদা পার করে দেবো।
এই না মানে রাজুদা আমার একটা কোশ্চেন ছিল, লাস্ট কথা, মানে এখানে ব্যবসা চলছে নাকি ছেলে আর মেয়েকে নিয়ে গবেষণা চলছে? মানে লেডিস ফার্স্ট তো সব আমরা জানি, কিন্তু তা বলে লাইনে দাঁড়িয়েও একটা ছেলে Paratha পাবে না, মানে কি বলবো মানে তোমাকে।
Good question.